সারওয়াতের বার্থডে ছিল কালকে, তাই না সারওয়াত? আজকে আমরা মুভি দেখতে যাচ্ছি সারওয়াতের বার্থডে উপলক্ষে। কি মুভি দেখবো আমরা সারওয়াত? Moana two. এর আগে কি আমরা মোয়ানা ওয়ান দেখেছিলাম?
Uh, yeah.
ওকে, তো মোয়ানা ওয়ান এর পরে মোয়ানা টু আসছে। আজকে আমরা মোয়ানা টু দেখতে যাচ্ছি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি রনি বলছি অস্ট্রেলিয়ার সিডনি থেকে। আমরা আজকে যাচ্ছি মোয়ানা টু দেখতে ব্যাংকসটাউনে সিনেমা হলে। অস্ট্রেলিয়ার সিনেমা হল কেমন, সিডনির সিনেমা হলগুলো কেমন, আমি চেষ্টা করব আপনাদেরকে দেখাতে, সঙ্গেই থাকবেন। মুভিটা দেখবো, এটা একটা অ্যানিমেটেড মুভি মোয়ানা টু। বাংলাদেশে এই ধরনের মুভি চলে না, বাট অস্ট্রেলিয়াতে এই মুভিগুলো বেশ ভালো। স্পেশালি আসলে শুধুমাত্র ছোটদের জন্য না, অ্যানিমেটেড মুভি মানে কার্টুন টাইপ মুভি আমরা মনে করি যে শুধুমাত্র বাচ্চাদের জন্যে, বাট এই মোয়ানা এটা একটা আলোড়ন সৃষ্টি করেছে ইউরোপ, আমেরিকা এবং সব জায়গায়। খুবই অসাম একটা মুভি। আমরা আমি নিজে আমার ব্যক্তিগতভাবে মোয়ানা ওয়ান খুবই ভালো লেগেছিল। আজকে যাচ্ছি মোয়ানা টু। বাচ্চারা যেমন এক্সাইটেড, সেই সাথে আমিও সমান এক্সাইটেড মোয়ানা টু দেখার জন্যে। চলুন যাই। এই হচ্ছে সিডনির স্ট্রিট, সাবার্বগুলোতে এরকম পার্ক করা থাকে গাড়ি ডানে বামে সব জায়গায়। এখন সময় বিকেল কয়টা বাজে এখন? ছয়টা, সোয়া ছয়টা। আমাদের শো স্টার্ট সাড়ে ছয়টায়। আমাদের বাসা থেকে cinema hall ten fifteen minutes drive, Bankstown. দেখতে পাচ্ছেন যে আমরা কোন দিক দিয়ে যাচ্ছি এটা? হ্যাঁ, ও পাঁচ বল।
সাবারবের ভিতর দিয়ে পাঁচ বল দিয়ে।
আমরা এখন পাঁচ বলে আসছি, পাঁচ বলে আসছি। পাঁচ বলে আসলে আমি খুব ইয়ে হয়ে যায়, কারণ পাঁচ বলে এই সেই জায়গা আজ থেকে চোদ্দ তেরো চোদ্দ বছর আগে অস্ট্রেলিয়াতে যখন প্রথম আসি তখন এই পাঁচ বলের থাকতাম। পাঁচ বলের এই এই স্ট্রিটটাতে, এটা না এই স্ট্রিটটা আর্থার স্ট্রিট, এটা হচ্ছে পাঁচ বল স্টেশন।
হুম, সামনে গিয়ে লেফটে।
আমি দেখাচ্ছি আমি যখন প্রথম আসি পাঁচ বলে কোথায় ছিলাম প্রথম অস্ট্রেলিয়াতে। খুবই চমৎকার একটা মোমেন্ট। এই যে স্ট্রিটটা, এই যে লেফটে এখান থেকে এই যে স্ট্রিট, এখানে হলো এই রাইটে হচ্ছে এই যে এই আর্থার স্ট্রিট। আর্থার স্ট্রিট খুব চমৎকার একটা স্ট্রিট। এই স্ট্রিটে আমি থাকতাম আমরা, হ্যাঁ, একটা বাসায়। খুবই চমৎকার একটা জায়গা পাঁচ বল।
স্টেশনটা ঠিক এখানে, হেঁটে মানে দুই তিন মিনিট, তিন চার মিনিট হাঁটলেই স্টেশন। খুবই চমৎকার। আর আশেপাশে দেখতে পাচ্ছেন অনেক শপ, অনেক দোকানপাট, হ্যাঁ সবকিছু আছে এখানে, বেশ ভালো। তো এখান থেকে আমরা যাব লেফটে, লেফটে চলে গেছে হচ্ছে এই যে ইন্টারসেকশনটা দেখা যাচ্ছে, এখান থেকে লেফটে চলে গেছে হচ্ছে ব্যাংকসটাউন। আর রাইটে, রাইটে কি, রাইটে গেলে রাইটে গেলে কোথায় যাব আমরা?
Wally Park, Lakemba.
ওয়ালি পার্ক, লেকেম্বা, অর্থাৎ আমরা যেখান থেকে এসেছি আর কি। হ্যাঁ, এখানে একটা ঘড়ি আছে, এই যে এখন সময় দেখা যাচ্ছে। যাই হোক, এনিওয়ে আমরা যাব লেফটে। আজকে এখনো ক্লাউডি, প্রচন্ড বৃষ্টি হয়েছে গতকালকে, থান্ডারস্টর্ম এবং সেই সাথে ঝুম বৃষ্টি, একজন লোক মারা গেছে। হ্যাঁ হ্যাঁ, প্রাকৃতিক ওয়েদারে, ন্যাচারাল ওয়েদারে, অস্ট্রেলিয়াতেও ন্যাচারাল ডিজাস্টারে মানুষ মারা যায়। কালকে প্রচন্ড থান্ডারস্টর্ম হয়েছে, একজন মারা গেছে এবং এখনো ক্লাউডি। আশা করা যায় কালকে আবার ক্লিন ক্লিয়ার হয়ে যাবে। অস্ট্রেলিয়ার ওয়েদার হচ্ছে মানে সারাউন্ডিং বাই চতুর্দিকে হচ্ছে ওয়াটার, তো সমুদ্র। ওয়েদার চেঞ্জ হয় ঘন্টায় ঘন্টায় ওয়েদার চেঞ্জ। এখন খুব চমৎকার একটা ওয়েদার, ক্লাউডি, এখনো সন্ধ্যা হয়নি, সূর্য ডুবতে এখনো প্রায় ঘন্টা দেড় দুই বাকি। এখানে সামারে সূর্য ডুবে আটটার পরে, তো সেই হিসাবে এখন বাজে ছয়টা সোয়া ছয়টা, that means এখনো বিকেল। দেখতে পাচ্ছেন এই যে এরকম স্ট্রিট, এটা কোনো মেইন রোড না, হ্যাঁ স্ট্রিটগুলো, এই যে পাশে বাড়ি ঘর, খুব চমৎকার, খুব সুন্দর। আর এই যে রাস্তা, হ্যাঁ খুব সুন্দর। আর এই যে রেল লাইনটা, এই রেল লাইনটা চলে গেছে একদম অল the way, পাশাপাশি প্যারালালি রেল লাইন এবং রাস্তা পাশাপাশি, খুব সুন্দর। যদিও ট্রেন এখন বন্ধ আছে, এখানে মেট্রো রেলের কাজ চলতেছে, খুব শিগগিরই নেক্সট ইয়ারের মধ্যে এটা মেট্রো রেল হবে, মেট্রো। সেই ক্ষেত্রে বাংলাদেশ এখনো এগিয়ে আছে, অস্ট্রেলিয়াতে আমরা এখনো, আমরা কিন্তু সিডনিতে, সিডনির মতো জায়গায় এই এই যে চলে যাচ্ছি আমরা, এটা হচ্ছে সিডনির সাবার্বগুলা, সাবার্বগুলা মোস্ট অফ the সাবার্বের স্ট্রিটগুলো এরকম হয়। এটা খুব সুন্দর দেখা যাচ্ছে কি না, এই যে এই যে রাইট সাইডে আমরা যেদিক দিয়ে যাচ্ছি, রাইট সাইডে হচ্ছে কি বলে এটাকে, রেল লাইন। আর আমরা যাচ্ছি এই যে প্যারালালি পাশাপাশি। রেল লাইন এখন বন্ধ, ট্রেন চলছে না আপাতত, কারণ এখানে মেট্রো রেলের কাজ চলছে। মেট্রো রেল শুরু হবে নেক্সট ইয়ার থেকে। হ্যাঁ, এদিক থেকে বাংলাদেশ অনেক এগিয়ে আছে। বাংলাদেশে কিন্তু আরো দুই বছর আগে আমাদের মেট্রো রেল শুরু হয়ে গেছে। হ্যাঁ, সো আপনারা আমরা অনেকেই আপসেট হই যে বাংলাদেশ অগ্রগতি হচ্ছে না, উন্নয়ন হচ্ছে না। না, বাংলাদেশ আসলে কিছু কিছু ক্ষেত্রে এখনো আগে আছে। যাই হোক, এটা আপনাদের একটু মনে শান্তি দিলাম, পিস মেন্টাল। আজকের আকাশটা খুব চমৎকার। এখন এই মুহূর্তে বিকেলবেলা, গত রাতে প্রচন্ড বৃষ্টি হয়েছে, থান্ডারস্টর্ম প্রচন্ড, একজন লোক মারা গেছে। হ্যাঁ, ভাববেন যে অস্ট্রেলিয়াতেও কি ন্যাচারাল ডিজাস্টারের লোক মারা যায়? অনেক লোক মারা যায়, অনেক লোক। শুধু বাংলাদেশেই মারা যায় বিষয়টা এরকম না, অস্ট্রেলিয়াতেও মারা যায়। কালকে শুধুমাত্র একটু বৃষ্টি হয়েছে, একটু না ভালোই বৃষ্টি হয়েছে, কিন্তু একজন মারা গেছে। জানতে পারি নাই যে থান্ডারস্টর্মে নাকি গাছ পড়ে। আর প্রচুর গাছপালা তো, প্রচুর গাছপালা। তো এই গাছপালা মানে একটু ঝড়ো হাওয়া হলেই কোথাও না কোথাও গাছ পড়ে যায়, রাস্তা ব্লক হয়ে যায়। এই যে লাইটগুলো, সিগন্যাল লাইট, সিগন্যাল লাইট ছাড়া তো অস্ট্রেলিয়া অচল, তাই না? একটু বৃষ্টি হলে পানি ব্লক করে ফেলে, সিগন্যাল লাইটগুলো অকেজো হয়ে যায়। অনেক রকমের প্রবলেম, অনেক রকমের প্রবলেম এখানে, এগুলো নিয়েই। বাট সবাই ডিসিপ্লিন ফলো করে তো কোনো সমস্যা হয় না, কোনো সমস্যা হয় না। এই যে যেমন এখন আমরা যে সিগন্যালটাতে আছি, এই সিগন্যালটা যদি এখন সমস্যা হয়ে যেত তাহলে সবাই প্রপারলি ফলো করতো রুলস। কাউ মানে কাকে আগে যেতে হবে, কাকে পরে যেতে হবে, কোনো ক্রাউড হয় না, কোনো প্রবলেম হয় না। এটাই সবচেয়ে বড় ব্যাপার যে এখানে সবাই ডিসিপ্লিন মেনে চলে। আমরা বাংলাদেশেও যদি সবাই ডিসিপ্লিন মেনে চলতাম তাহলে আসলে কোনো সমস্যা হতো না, এই আর কি। যাই হোক, আমরা খুব ক্লোজ, ব্যাংকসটাউনের খুব কাছাকাছি চলে আসছি। এই যে দেখছেন যে সামনে যে বড় বিল্ডিংটা, এটা হচ্ছে university building, Western University building. আমরা ব্যাংকসটাউনের খুব কাছাকাছি চলে এসেছি, ব্যাংকসটাউনে ঢুকছি আর কি আমরা লিটারালি। হ্যাঁ, এই যে এটাই তো শপিং মল না, চলে আসছি না? ওই যে বড় যে উঁচা বিল্ডিংটা হলুদের মতো, ওইটা হচ্ছে ওয়েস্টার্ন ইউনিভার্সিটি। হ্যাঁ, এই আর কি। আর এই যে আমরা ব্যাংকসটাউনে ঢুকছি, ব্যাংকসটাউন, এটা হচ্ছে এন্টায়ার ব্যাংকসটাউন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন ভিডিওটা। হ্যাঁ, আর সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা অবশ্যই, যদি আরও ভিডিও পেতে চান। এখান থেকে আমরা যাব এখন এখানে রাইটে, রাইট টার্ন নিলেই আমরা চলে যাব ব্যাংকসটাউন।
এই যে এখন সময় সন্ধ্যা ছয়টা বিশ। এটা হচ্ছে ওয়েস্টার্ন ইউনিভার্সিটি। যারা ওয়েস্টার্ন ইউনিভার্সিটির নাম নিশ্চয়ই সবাই শুনেছেন, এই যে সেই ওয়েস্টার্ন ইউনিভার্সিটি। এর অনেকগুলো ক্যাম্পাস আছে, এটা হচ্ছে ব্যাংকসটাউন ক্যাম্পাস। হ্যাঁ, এই হচ্ছে ব্যাংকসটাউন ক্যাম্পাস। যারা আসবেন অস্ট্রেলিয়াতে স্টুডেন্ট ভিসায় তাদের জন্য দেখায় দিলাম। এই হচ্ছে ওয়েস্টার্ন ইউনিভার্সিটি ব্যাংকসটাউন ক্যাম্পাস। আর ব্যাংকসটাউন ক্যাম্পাসটা খুবই জনপ্রিয়। You should be very lucky to have a seat for Bankstown campus because এটা খুবই কনভেনিয়েন্ট এবং এখানে ধরেন আমরা আমরা যারা মুসলিম আছি তাদের জন্য, মুসলিম কমিউনিটির জন্য ব্যাংকসটাউন is the best, কারণ এখানে যারাই থাকে যে বেশিরভাগই হচ্ছে মুসলিম। I can bet যে এই যে স্ট্রিট ক্রস করছে যে মানুষগুলো, আমরা যদি এখানে তাদেরকে আস্ক করি গিয়ে যে তার ভিতরে দেখা যাবে যে নাইনটি পার্সেন্ট মুসলিম। হ্যাঁ, that is how Bankstown is. তো আপনাদের আশা করি এই ইনফরমেশনগুলো কাজে লাগবে। তো এই হচ্ছে ব্যাংকসটাউন, দেখতে পাচ্ছেন ওই যে ব্যাংকসটাউন, ব্যাংকসটাউন শপিং সেন্টার। হ্যাঁ, আমরা ব্যাংকসটাউনে চলে এসেছি অলমোস্ট। তো যাই হোক, আজকে যাচ্ছি আমরা মুভি দেখতে, because আমার ছোট মেয়ে সারোয়াত, ওর বার্থডে ছিল গতকালকে। তো আজকে ওকে বার্থডে ট্রিট হিসেবে আমরা মোয়ানা টু দেখতে যাচ্ছি। Moana two, Moana one, Moana animated movie. আজকে আমরা মোয়ানা টু দেখব। আমরা ব্যাংকসটাউনের শপিং সেন্টারের কার পার্কে ঢুকছি। আমরা কি গ্রাউন্ড ফ্লোরে যাচ্ছি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হুম।
এখানে অনেকগুলো, এই যে দেখছেন যে একজন ভদ্রমহিলা রাস্তা ক্রস করছেন, নিশ্চয়ই কারো মা বা এদিকে তাকালেই এই যে ভদ্রলোক, মানে ব্যাংকসটাউন জায়গাটাই হচ্ছে মুসলিম কমিউনিটির জন্য প্রিভিলেজ। হ্যাঁ, এখানে মুসলিমরা অনেক পাওয়ারফুল। এখানে মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, অনেক কিছু সবই মুসলিম। এই যে ম্যাকডোনাল্ডস দেখতে পাচ্ছেন, এই ম্যাকডোনাল্ডস গুলাতেও আপনি যখন যাবেন, এই ম্যাকডোনাল্ডস গুলো হালাল, হালাল ম্যাকডোনাল্ডস, হালাল কেএফসি, হ্যাঁ এরকম আর কি। এই হচ্ছে গিয়ে। যাই হোক, আমরা গাড়ি পার্ক করব শপিং সেন্টারে ঢুকে।
কই পার্কিংটা কই?
পার্কিং নাই? হ্যাঁ, যাই হোক, অনেক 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 বক বক করলাম।
পিছনে একটা ট্রলি, ইহা কেউ নাই না ট্রলিটা সহ তো।
বক বক করতে করতে আমরা কার পার্কিং এ চলে এসেছি ব্যাংকসটাউন শপিং সেন্টারে। এখন আমরা গাড়ি পার্ক করে আমরা যাব।
আমরা মুভি দেখবো কোনটা? সিনেমা হলটা কোনটা? ও এই যে হয়েটস, এই হচ্ছে আমাদের সিনেমা হল। দেখেন কত বড়। হ্যাঁ, এটা হচ্ছে সিনেমা হল। আশা করি দেখা যাচ্ছে এই পুরো বিল্ডিংটা হচ্ছে সিনেমা হল হয়েটস। এই সিনেমা হল, কেমন? এই সিনেমা হলে আমরা মোয়ানা টু দেখবো আজকে। এই যে ওরা চলে গেছে, ওরা রাস্তা ক্রস করে চলে গেছে। এখন আমি রাস্তা ক্রস করব। ভিডিওটা এখন অফ করি, ভিডিও করতে করতে রাস্তা ক্রস করা যাবে না, হ্যাঁ তাহলে ঝামেলায় পড়ে যাব। যাই হোক, চলে এসেছি হয়েট সিনেমা হল। এই হচ্ছে হয়েটস। হ্যাঁ, আমরা ঢুকছি এখন। এই যে ওরা ঢুকছে। কখনো কখনো সিনেমা হলে জাস্ট আমরা দু একজন দেখা যাবে, জানি না আজকে কয়জন। চলেন যাই দেখি। এই হচ্ছে হোয়াইট সিনেমা হল। আমাদের টিকিট আগে অনলাইনে আমরা কেটে রেখেছি টিকিট,
Eight eight five six seven eight eight.
কিন্তু আমরা ছাড়া কেউই নেই।
When you carry this axe, you carry all of us with you.
Dad, I can't kill dragons.
But you will.
পুরো সিনেমা হলে আমরা ছাড়া, আমরা আর একটা ফ্যামিলি, পুরো সিনেমা হলটা খালি। বাট সিটগুলা সিটগুলা দেখাই একটু, হ্যাঁ চলেন।
It's okay. I won't hurt you.
Where is my seat?
সিটগুলা দেখছো কি?
Recliner seat তো না, রেকলাইনার, রেকলাইনার।
এগুলা একটু উঠানো যায় কিনা দেখো তো, একটু সোজা করে কিভাবে যায় দেখো তো।
আমি তো শুয়ে
I'm gonna miss you too. I think it's like three days, but I'm not even sure if there's reception. I mean, you can try to call me, but I doubt. Marley, two minutes. My mum is.
হুম হুম মুভি শেষ মোটামুটি। মোয়ানা টু খুব একটা মোয়ানা ওয়ানের মতো না, তারপরেও time pass. Sarwat happy? Good, that's it.